এই ইউনূস সরকারের ভবিষ্যৎটা আপনি কি দেখেন, এবং তারা যদি ভবিষ্যতে সেফ এক্সিটের জন্য আওয়ামী লীগের দ্বারস্থ হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগের করণীয়টা কি হবে?
কে সেফ এক্সিটের জন্য আওয়ামী লীগের দ্বারস্থ হবে?
এই যে ডক্টর ইউনূস সরকার।
উনি সেফ এক্সিটের জন্য আওয়ামী লীগের দ্বারস্থ হবেন না, উনি সেফ এক্সিটের জন্য প্ল্যান করেই রেখেছেন। তারেক জিয়ার সাথে বৈঠক করে ওনাদের যে প্ল্যান ফাইনাল করেছেন, সেই ফাইনালের কারণেই তারেক জিয়ার উপর থেকে সব মামলা উঠে যাচ্ছে, উঠে গেছে, আজকেও উঠে গেছে। বাংলাদেশে 21শে আগস্ট কোনো কিছু ঘটেনি, এরকম একটি ব্যাপার প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে 21শে আগস্ট কোনো কিছুই ঘটেনি। ওই যেমনটি খালেদা জিয়া বলেছিলেন যে শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে এসেছিল। তো এগুলাই নতুন করে আবার সামনে এসছে। সবকিছু প্ল্যান করা আছে, তারেক জিয়ার সাথে বসে কে কতটা আসন পাবে, কাকে কতটা আসন দেওয়া হবে এবং সরকার গঠনের পরে ডক্টর ইউনূস সরকার কিভাবে এক্সিট পাবেন, তার গায়ের উপরে কোনো কলঙ্ক থাকবে না, তিনি একদম সাধ্য তুলসী পাতার মতন একদম নিষ্পাপ নিষ্কণ্টক হয়ে যাবেন, সব তো প্ল্যান করা আছে। মুশকিলটা হলো যে এই প্ল্যানটা এক্সিকিউশনে যাবে কি যাবে না, এক্সিকিউশন হতে পারবে কি পারবে না, সেই জিনিসটি নির্ভর করছে বাংলাদেশের জনগণের উপর। বাংলাদেশের জনগণ যদি রুখে দাঁড়ায় তাহলে এই ধরনের কোনো লন্ডন ষড়যন্ত্র বা প্যারিস ষড়যন্ত্র বা এগুলো কোনো কিছুতে কোনো ধোপে টিকবে না, সবগুলাই আপনার বানের জলের মতো ভেসে যাবে। উনি সেফ এক্সিটের প্ল্যান করছেন, উনি চলে যেতে চাচ্ছেন, কিন্তু ওনার সেই চলে যেতে চাওয়াটার ভিতরেও এক ধরনের মানে গুটি চালাচালির ব্যাপার আছে। উনি একবার চলে যেতে চাচ্ছেন বলে উনি মার্কেট ভ্যালুটা যাচাই করার চেষ্টা করছেন যে পরিস্থিতি কি বলে, মার্কেট কি বলে। আবার পরক্ষণে বলছেন যে না, তাকে যেতে দেওয়া হবে না বা আমি যাচ্ছি না, এই মুহূর্তে যাচ্ছি না। এরকম ঘটনা তো সেই পদত্যাগ নাটক থেকেই আমরা দেখে আসছি। তবে এটা ঠিক যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ফেব্রুয়ারির নির্বাচনটা ডক্টর ইউনূসের সরকারের অধীনে হওয়ার সম্ভাবনা খুবই কম।
বুঝতে পেরেছি। আমি শেষ করব মানে ধরেন কামাল ভাই, আপনি যদি বলেন যে ধরেন তার কথায় কথায় এই যে আওয়ামী লীগ ফিরে আসলো, আওয়ামী লীগ ফিরে আসলো, তারা একটা আতঙ্ক তৈরি করে যারা এই আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে। ধরেন সেফ এক্সিট নিয়ে তো অবশ্যই আলোচনা তো হচ্ছেই, তো সেই ক্ষেত্রে তারা, আমরা জানি যদি সেফ এক্সিট পাও অল্প কজন মানুষই সেফ এক্সিট পাবে, সবাই তো আর পাবে না। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ কি করবে, তাদের ভূমিকাটা কি হবে? আওয়ামী লীগের কাছে সেফ এক্সিট চাইলে তারা কি করবেন?
শোনেন, আওয়ামী লীগ কখনো প্রতিহিংসার রাজনীতি করে না। ৭১ সালে জামাত যে জঘন্য অপরাধ করছে, নির্দিষ্ট কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার, যুদ্ধ অপরাধীদের বিচার করার কথা হয়েছিল। কিন্তু বাংলাদেশে অনেক রাজাকার ছিল, পিস কমিটির চেয়ারম্যান ছিল, মঞ্জু ভাইরা জানেন, আপনিও জানেন।
৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর জননেত্রী শেখ হাসিনার সাথে যা যা করেছেন উনি কখনো প্রতিহিংসার রাজনীতি করেন। হ্যাঁ, জুলাইতে সাধারণ ছাত্রদের সাথে প্রতারণা করা হয়েছে, তাদেরকে মিথ্যা তথ্য অপপ্রচার করে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছিলেন। জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে এই সাধারণ ছাত্রদের প্রতি তার কোনো ক্ষোভ নাই, কিন্তু যারা একজন বিচারপতির গলায় জুতের মালা দেয়, একজন মুক্তিযুদ্ধের গলায় জুতের মালা দেয়, যারা ৩২-এ বুলডোজার দিয়ে মিশে উল্লাস করে, যারা ৭১কে মুছে ফেলতে চায়, যারা ছাত্রলীগের আরিফকে পিটিয়ে হত্যা করে, তার বাবা আত্মনাদ করে, জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে যুবলীগ ছাত্রলীগের দুইটি ছেলেকে হত্যা করে, এই দর্শক, হত্যাকারী, খুনি, এদের কি বিচার হবে না? যারা ১৬ই জুলাই থেকে এই পর্যন্ত হত্যাকাণ্ড ঘটিয়েছেন, যারা 7.62 রাইফেল ব্যবহার করেছেন, এটা আমার কথা না, এই সরকারের একজন উপদেষ্টা তিনি বলেছেন স্পাইনার রাইফেল ব্যবহার করে কারা করেছেন সেইগুলো তদন্ত সাপেক্ষে তো বিচার করা হবে। কিন্তু যে সাধারণ ছাত্ররা স্লোগান দিয়েছেন যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সেই সাধারণ ছাত্রদের উপর ভর করে জননেত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছেন, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র করে দেখলেন ইউনূসরা এবং জঙ্গিরা, সেটার তো বিচার হবে। সাধারণ ছাত্র, সাধারণ মানুষ তো এখানে কোনো দোষ নাই। এখানে আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করব না। জনগণ এদেরকে, যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন, জনগণই এদের বিচার করবে, এটুক খালি বলতে চাই।
এখন আপনারা যদি সরাসরি ডক্টর ইউনূসের কাছ থেকে সেফ এক্সিটের প্রস্তাব পান সেই ক্ষেত্রে?
এটি তো আমি এই ব্যাপারে তো আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই।
বুঝতে পেরেছি। আমি শেষ করব। মঞ্জু ভাই, এই ইউনূস সরকারের ভবিষ্যৎ কি দেখছেন?
এটা বলা মুশকিল, হাইপোথেটিক্যালি বলা উচিত না। কোন সরকারের ভবিষ্যৎ কি দাঁড়াবে এটা নির্ভর করে অনেকগুলো ঘটনার উপরে, অনেকগুলো কার্যকরণের উপর নির্ভর করে। এই মুহূর্তে এটা বলা ঠিক না এবং বলা সমীচীন না। তবে যেটাই ঘটুক, সরকারের যদি যেভাবে এগোচ্ছে তাতে করে সরকারের ভেতরের যে স্টেক হোল্ডার যারা আছে তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বটাই উনি মীমাংসা করতে পারবেন না, যেটি হচ্ছে আলামত দেখা যাচ্ছে স্পষ্ট।
জি।
জি।
সেটা যদি না পারেন তাহলে বাকিগুলো যে তিনি পারবেন না এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি তাদের স্টেক হোল্ডার যারা, তাদের ভিতরকার অভ্যন্তরীণ দ্বন্দ্বটাই মীমাংসা করতে পারবেন না, সেহেতু তিনি অন্য দ্বন্দ্বগুলো মীমাংসা করতে পারবেন না। ধন্যবাদ।
জি, কামাল ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন যে আপনাদেরকে কবে আমরা দৃশ্যমান দেখতে পাবো?
যে কোনো সময় দেখতে পারবেন। আদালত যদি নিরাপত্তা দেয়, আদালত যদি নিরপেক্ষ হয়, আদালত যদি মব সন্ত্রাসের ঊর্ধ্বে উঠতে পারে, তাহলে আদালত যদি এই জঙ্গি সরকার, জঙ্গলি শাসনের সরকারের নিয়ন্ত্রণের ঊর্ধ্বে উঠতে পারে, সেদিনই আমাদের আপনি রাজপথে দেখতে পাবেন।